হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ভ্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকে ভ্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে সময় এখন ওই সকাল সাতটা। সকালে স্নানটা করে নিয়েছি, তারপরে এই যে পর্দাগুলো সরানো হয় না, আর হ্যাঁ আমার বাড়ির যা কাজ থাকে সেগুলো সকালে সবটাই কমপ্লিট করে নিয়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু বেশ লেট হলো। ভাবলাম যে সকালের কাজগুলো ঠিক টাইম মতো হয়তো কমপ্লিট করতে পারবো না, কিন্তু তা না, বেশ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখলাম শাশুড়ি মা স্নান করতে দেরি হচ্ছে। আমার যখন কাজগুলো হয়ে গেল ভাবলাম পুজোটাও আমিই করে নিই। দেখতে দেখতে বেশ গরম পড়ে গেছে। সকালবেলায় এতটাই গরম লাগে কি আর বলি, কেমনে স্নানের ঘরে ঢুকতে পারি এমনই মনে হয়। কিন্তু এই তো শুরু, আর এখনও তো বৈশাখ জ্যৈষ্ঠ আছে, তো এই সময়গুলো কিভাবে কাটবে সেটাই নিয়ে এখন ভাবনা চিন্তাতে পড়ে গেছি। আর এই যে এখন আমার মন্দিরে পুজোটা হয়ে গেছে, এবার আমি আমার রুমে চলে এলাম। আর এখানে এই যে আমার রাধাকৃষ্ণকে আমি ভোগ দিয়ে দেবো। আর ভোগ বলতে সেভাবে সকালে কিছুই করা হয় না, ওই একটু বাতাসা জল দেওয়া হয়। আর এই যে একটু পুজো করে নিচ্ছি এখন। সোনা বাবা এখনও ঘুম থেকে ওঠে না। আর হ্যাঁ, সকালের কাজের তাড়াটা এখন সেভাবে থাকে না, কারণ স্কুল নেই বলেই তাই সকালের যে তাড়াটা সেভাবে রাখি না। কারণ স্কুল থাকলে ওকে তোলা, ওকে ব্রাশ করে নেওয়া, খাওয়ানো একটা বড় কাজ থাকে, তো সেটা একটু দেরি করেই হয়, কারণ ওদের স্কুলটা ছুটি পড়ে গেছে। আর ছুটি পড়ার কারণ হচ্ছে ওদের স্কুলের আন্টির হাত ভেঙে গেছে অ্যাক্সিডেন্টে, তো খুব বিচ্ছিরিভাবে হাতটা ভেঙেছে, মানে অপারেশন করতে হয়েছে। তো যাই হোক, এখন তো স্কুল একেবারেই ছুটি পড়ে গেছে, কবে খুলবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
বেশ ঠান্ডা গরম ওয়েদার, কখনো কড়া গরম, কখনো আবার খুব ঠান্ডা ওয়েদার চলে আসে, আর বর্ষাকে তো ওয়েদার। তো এই গরম ঠান্ডা ওয়েদারে সবাই কিন্তু খুব সাবধানে থেকো এবং নিজের যত্ন নিও। কয়েকদিন চা খাচ্ছিলাম না, কারণ শরীরটা বেশ গরম হয়ে গেছিলো। আবার দেখলাম এমনভাবে কাশি আর ওই যে গলা ব্যথা হয়েছে, তো ভাবলাম আজকে একটু সকালে লিকার চা করে নিই। লিকার চা খেতে বেশ ভালো লাগে সকাল টাইমটা, যেহেতু গলাটা আবার খুসখুসে কাশি তো সর্দি এইসবগুলোতেও ভালো কিন্তু কাজ করে। তো যাই হোক, আদা দিয়ে একটু চা বানিয়ে নিলাম। হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও ডিউটি চলে গেছে। আর বাড়ির মধ্যে সেভাবে কেউ নেই বললেই চলে, কারণ শ্বশুরমশাই উনি বাজারে গিয়ে চা খেতে পছন্দ করে, একটু আড্ডা একটু পেপার এই নিয়েই ওনার চলে যায় সকাল বিকেল। আর হচ্ছে চা তো বাড়িতে উনি খান না, খায় বলতে আমি খাই, আর শাশুড়ি মা উনিও খান না, কারণ ওনার চা ভালো লাগে না, শরীর গরম হয়ে যায় সে কারণে। তো সোনা আবার আমি একটুখানি চা খেয়ে নিলাম। আর এই যে সকালের যা কাজ থাকে সেগুলো করে নিলাম এবং চাটাও খেয়ে নিয়েছি। তো এরপরে বিছানার দিকে চলে এলাম। যতই যা কাজ করি না কেন আমি সবসময় বরাবরই একটা কথাই বলে থাকি যে বিছানা যদি না গুছোই এবং বাড়ি সব গুছিয়ে সুন্দর করে যদি পরিপাটি করে রেখেই দিই, তাতে কিন্তু সেই লুক আসে না। বিছানার কাছে যেই লুকটা আসে বা যে পরিপাটি একটা ব্যাপার আসে সেটা কিন্তু এর মধ্যে দিয়েই আসে। আর যতটা পারি আমি সবসময় আমার খাটটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, তাতে যদি দিনে তিনবার হয় তো তিনবারই, কারণ বাড়ির মধ্যে কেউ এলে প্রথমে কিন্তু চোখে পড়ে যায় আমাদের এই খাট, মানে এটা নোংরা যদি থাকে দেখতে খুবই বিচ্ছিরি লাগে, আর যদি এটা পরিপাটি থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে, আর রুমটা কিন্তু যেমনই হোক না কেন গোছানো লাগে। আমি আমার রুমটাকে ক্লিন করার সময় কিন্তু আমার এই ফার্নিচারগুলোকেও ডাস্ট আউট করে নিই, কারণ তোমাদেরকে তো আগে বলেছি যে আমাদের এখানে থার্মাল থাকার কারণে প্রচুর পরিমাণে ছাই ওড়ে। আর শুধু ছাই ওড়াটা নয়, আমাদের বাড়ির জানালার চারিদিকে, তো সে কারণেই কিন্তু ভালোভাবে আমার রুমের মধ্যে আসতে পারে বা আমার পুরো বাড়িতে ছেয়ে যায়। তো আমাকে ক্লিনিংয়ের মধ্যেই থাকতে হয়, প্রায় প্রতিদিনই বলতে গেলে এই কাজগুলো করতে হয়। তো যাই হোক, একটু করে করলে কি হয়, সব দিনের যে ভারী কাজটা সেটা একদিনে হয় না, সব দিনই একটু করে ক্লিয়ার হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। এই যে এখন প্ল্যান্টারগুলো জল দিয়ে দিচ্ছি, কারণ রোজ সকালবেলা একবার করে জল দিলে ভালো, রোজ দেই না, কারণ যেহেতু এরা ইনডোর প্ল্যান্ট তো এটার জল খুব অল্প পরিমাণে লাগে। আর হ্যাঁ, এই গরমে একদিন ছাড়া জল দিতে হয়, না হলে কিন্তু মাটি শুকনো হয়ে যায়। এবং আমাদের যেহেতু জানালার দিকে লাগানো আছে, তো জানালা দিয়ে যে রোদের তাপমাত্রা আসে এদের গায়ে কিন্তু খুব প্রচুর পরিমাণে প্রভাব পড়ে, তাতে কিন্তু গাছগুলো খুব মানে ঝিমানো ভাব হয়ে যায় যখন দুপুরের শেষে দেখি। তো সে কারণেই সকালবেলা যদি একটু স্নান করে জল দেওয়া যায় তাতে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে থাকে। আর এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার টায়ার দিয়ে যে একটা আমি হ্যাঙ্গিং টব বানিয়েছি সেটাকেও ক্লিন করে নিলাম। আর আরও কিছু প্ল্যান্টার লাগানোর ইচ্ছে আছে, যেহেতু এখন গরম পড়ে গেছে তো তো এখন কিন্তু প্ল্যান্টার সেভাবে পাওয়া যায় না। আর আমার আগে যে সিঁড়িতে যে প্ল্যান্টারগুলো ছিল সেগুলো যেন কিছু কিছু নষ্ট হয়ে গেছে, তাই সেগুলোকে তুলে আর অন্য কিছু আমি প্ল্যান্টার তাতে দিয়ে দেবো। আরও কিছু ডিআইওয়াই বানানোর ইচ্ছে আছে, যখন যেটা বানাবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা প্রত্যেকেই সকালে কিন্তু বেশ ব্যস্ত থাকি, তাই সকালের কাজগুলো আমাদের কিন্তু সময় অনুযায়ী করতে হয়। আমরা যদি টাইমের এদিক ওদিক করি তখন কিন্তু কোনটা দিয়ে শুরু করব আর কোনটা দিয়ে শেষ করব তখন না খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, সকালের কাজ প্রায় আমার কমপ্লিট। আর টেবিল চেয়ারটাকেও এমনিভাবে একটু ডাস্ট আউট করে নিলাম। সকালে যেহেতু চা বিস্কিট খেয়েছি আর এখন বাজে দশটা, বেশ খিদে পেয়েছে। আর আইসিডিএসের ভাত নিয়ে এসেছে, সেভাবে আমি ভাতটা সকালে খাই না, কিন্তু আজকে একটা ডিম ভেজেছি এবং আলুর তরকারি দিয়েছি। এই নিয়ে আজকে ভাতটা দুজনে মিলে খেয়ে নেব, সোনা বাবা আর আমি। খাওয়াটা কমপ্লিট করে তারপরেই কিছু জামা কাপড় সার্ফ জলে রেখেছিলাম, সেগুলো এই যে ধুয়ে নিয়ে চলে এলাম। আর এই যে এখন মেলে নিচ্ছি। আর যেহেতু এখন গরম পড়ে গেছে সে কারণেই আমি আজকে ওপরে আর যাবো না, গরমের জন্য সব কিছুই কিন্তু নিচেই এখন মেলে দেওয়া হয়। আর গরমের পোশাকগুলো তো থাকে পাতলা, তো সেভাবে কিন্তু রোদের প্রয়োজন লাগে না, এখানে হাওয়াতেই বেশ শুকনো হয়ে যায়। বাড়িতে কিছু সবজি আর মাছ শেষ হয়ে গেছে, সে কারণে হাজব্যান্ডকে বাজারে পাঠিয়েছিলাম। আর এই যে উনি আজকে ভোলা মাছ এনেছে, আমার সবথেকে প্রিয় স্বাদের মাছ ভোলা মাছ। তো এই ভোলা মাছ আমার সোনা বাবাও খেতে বেশ ভালোবাসে, যেহেতু এটা এক কাটার মাছ আর এর কোষগুলো বেশ সুন্দরভাবে ছেড়ে যায়, খেতে বেশ ভালো লাগে। আর এই মাছ না বেশ গায়ে গায়ে একটু ঝাল, এটাই ভালো লাগে আমার। তো যাই হোক, আজকে রান্নাটা করব এই ধরনেরই। ভোলা মাছগুলো গোটা রেখেছে, যেহেতু বেশি বড় না সে কারণে। কিছুটা তুলে রেখে দিলাম, সবটা করব না, দুদিন ধরে করব, কারণ অনেকটা মাছ এনেছে সে কারণেই। আর এই যে এখন চলে এলাম রান্নার প্রিপারেশনে। আর রান্নাটা বসিয়ে নিয়েছি, মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর জানো তো এই মাছ না গোটা গোটা খেতেই ভালো লাগে বেশ। যদি বলো যে বড় মাছের পিস, তো বড় মাছের পিস অতটা আমার কিন্তু খাস লাগে না, আমার যেন একটু মিডিয়াম সাইজ এবং গোটা গোটা এই জিনিসটাই বেশ ভালো লাগে।
তোমাদেরকে তো আগে বলেছিলাম যে আমার বাড়িতে সবাই কিন্তু পোনা মাছের ভক্ত। এই ধরনের মাছ খেতে সেভাবে যে সবাই খুব পছন্দ করে তা না, আর সেভাবে খেতেও চায় না আমার জোরে, কিন্তু এখন সবাই মোটামুটি খেয়ে নেয়। আর একটু কষিয়ে রান্না করলে না খেতেও বেশ ভালো লাগে, আর প্রত্যেকের মুখে লেগে থাকে। তা নিয়ে বেশ এই মাছের ঝাল খেতে সবাই পছন্দ করে। তাই বলে যে কিছু মাছ সমুদ্রের আন না আন, অন্তত ভোলা মাছ আনিস। এই কথাটা সবসময় মা বলে দেয় হাজব্যান্ডকে। তো আজকে কিন্তু ভোলা মাছ এনেছে, তো আমার বেশ স্বাদের মাছ তোমাদেরকে বলেছি। আজকে খুব সুন্দর করে এই যে কষিয়ে রান্না করে নিচ্ছি। একটু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং টমেটো কুচি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর নুন হলুদ দিয়ে সব মশলা যেমন আমরা করে থাকি মাংসের, সেভাবেই কিন্তু আমি করে নিয়েছি। শুধু পেঁয়াজটা দেবো বাটা, যাতে মাছের গায়ে সুন্দরভাবে লেগে থাকে। আর কষিয়ে নেওয়ার পরে মশলাটার মধ্যে দিয়ে তেলটা বেরিয়ে চলে এসেছে। তারপরে জল দিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আরও আমি এক মিনিটের মতো সুন্দর করে ফুটিয়ে নেব। আর এই মাছ যেহেতু একটু নরম প্রকৃতির হয়, তো এই মাছকে আমি বেশি ফোটাবো না, আর সুন্দরভাবে একে একে তুলে নেব, না হলে কিন্তু ভেঙে যাবে। আর এভাবেই কিন্তু আমি গ্রেভিটা রেখেছি একেবারে মাখো মাখো। আমি আমার ভোলা মাছের রেসিপিটা এমনিভাবেই বলে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়, কারণ আমার অনেক বন্ধুরা আছো যারা আমাকে কমেন্ট করে জানাও যে তুমি কি রান্না করো আমরা জানি না, কিন্তু রান্নাগুলো বেশ ভালো লাগে, রেসিপিগুলো যদি একটু ভালো করে দেখাতে তাহলে কিন্তু বা বলতে তাহলে আমরা ওভাবেই রান্নাটা করতাম। তো যাই হোক বললাম, তো যতটা তোমাদেরকে বলার ততটা বলেছি, মনে হয় কোনো অসুবিধে হবে না। সেভাবে যে আহামরিভাবে রান্না করেছি তা না, এমনিভাবেই যেমন মাংসের মশলা কষানো হয় সেভাবেই কষিয়ে রান্নাটা করেছি। যেহেতু মাছের ঝালটা একটু গায়ে গায়ে ঝাল ঝাল করেছি, সে কারণেই একটু ডাল করে নিলাম মাখানোর জন্য। যেহেতু শুকনো তো, আর আমার বাড়ির সব মাখানো পছন্দ করে, সে কারণেই। আর ডালটা জানো তো একটু সাঁচি লাউ দিয়ে করেছি, খেতে বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। তো সাঁচি লাউ দিয়ে ডাল করেছি। আর এদিকে থানকুনি শাক দিয়ে আর হচ্ছে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করে নিচ্ছি। এই শাকগুলো আমাদের বাড়ি থেকে মা তুলে এনেছে, আর তাই ভাবলাম এটা আজকে একটু তেতো তেতো ভাব করে নিই, আর সঙ্গে একটু আলু ভাতে দিয়েছি। এই নিয়ে আজকে রান্না। জানো তো রান্না করতে করতে রান্নাঘরটাই কিন্তু ক্লিন করে নিচ্ছি, তাতে কিন্তু আমার সময় কিছুটা বেঁচে যাবে সে কারণে।
আর এই যে এই প্ল্যান্টারগুলো জানো তো, এই জানালার ধারে রাখাটা আমার ভুল হয়েছে, কিন্তু দেখতেও ভালো লাগে। আর এদিকে কিন্তু এরা তাপে খুব কষ্ট পায়, এখান দিয়ে যেহেতু তাপটা বেরোয়, আর আমাদের কোনো অ্যাডজাস্ট ফ্যান বা আমাদের কোনো চিমনি যেহেতু নেই, তো পুরো তেলের যে ঝাঁঝ বা যে মানে গ্যাসের তাপ পুরোটাই ওখান দিয়ে যায়। তো সে কারণেই ওদের গায়ে খুব পরিমাণে আঁচ লাগে, আর সেভাবে ওরা গ্রোথ হয় না, ওভাবেই আছে। তবুও আমি প্রত্যেক দিন ক্লিন করে একটু জল দিই যাতে ওরা ভালো থাকে। রান্না পুরো কমপ্লিট। আর গ্যাস ওভেন এবং গ্যাস সেল পুরোটা সুন্দরভাবে আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি সঙ্গে সঙ্গে এই কাজগুলো করে নিতে ভালোবাসি। তেল চিটে ভাব যদি চিটে রয়ে যায় সেটা তুলতে আবার পরে অনেকটা সমস্যা হয়, সে কারণে যখনের কাজ তখনই করে নেওয়াটাই ভালো। তো চলো খাওয়াটা এখন শুরু করা যাক। আর এই যে আমার ডাল আলু ভাতে দিয়েছিলাম একটু, সঙ্গে কিন্তু টমেটো ভাতে দিয়েছিলাম, আর এদিকে মাছের ঝাল আর একটু তেতো তেতো শাক। আর থানকুনির শাক খুবই ভালো শরীরের পক্ষে এবং রক্তের খুবই উপকারী। তো যাই হোক, আজকে শাশুড়ি মা তুলে এনেছে। আমাদের এইসব শাক কিন্তু কিনতে লাগে না, বাড়ি থাকার কারণে ওখানে প্রচুর পরিমাণে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। বন্ধুরা আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। Tata, bye bye.